আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, বরাবরের মতো আপনাদের এতদিন সহীহুল বুখারী শরীফ থেকে হাদিস শুনিয়ে এসেছি, তো আপনাদের জন্য নতুন কিছু অন্যান্য অনেক কিতাব থেকে হাদিস সংগ্রহ করেছি এবং আপনাদের শোনাবো ইনশাআল্লাহ একের পর এক। সম্মানিত বন্ধুগণ, আপনারা শুনতে চলেছেন হাদিসটি শিকার করার সময় বিসমিল্লাহ বলার নির্দেশ এই সম্পর্কে। হাদিস নং 4264, হাদিস ইবনে নাসায়া। ইমাম আবু আব্দুর রহমান নাসায়া রাহিমাহুল্লাহ হযরত আদি ইবন হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট শিকার সম্পর্কে প্রশ্ন করলে তিনি বললেন, যখন তুমি শিকারের জন্য তোমার কুকুরকে ছাড়বে তখন বিসমিল্লাহ পড়ে ছাড়বে। তারপর যদি তুমি শিকারকে জীবিত পাও তবে তাকে বিসমিল্লাহ পড়ে জবেহ করবে। আর যদি ওই শিকারকে কুকুর মেরে ফেলে এবং তা থেকে না খায় তবে তুমি তা খাবে, কেননা সে তা তোমার জন্যই ধরেছে। আর যদি কুকুর তা থেকে খায় তাহলে তুমি তা খাবে না, কেননা তাকে সে নিজের জন্য ধরেছে। আর যদি তোমার কুকুর অন্য কুকুরের সাথে মেশে এবং সকলে শিকার মেরে আনে আর তারা তা না খায়, তবে তুমি তা থেকে কিছু খাবে না, কেননা তুমি জানো না ওদের মধ্যর কোন কুকুরটি শিকার মেরেছে। আলহামদুলিল্লাহ। আশা করি শিকার করার সময় বিসমিল্লাহ পড়তে হয়। আল্লাহ সবকিছু আমাদের জন্য হালাল করেছেন। সমুদ্রে যত প্রাণী রয়েছে এবং যত জীব রয়েছে, যার যেটা রুচিতে বাদে খেতে পারবে আলহামদুলিল্লাহ, শুধু একমাত্র কি শুকর ছাড়া।
আলহামদুলিল্লাহ, আজকের হাদিসটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। শিকার করার প্রথমে অবশ্যই বিসমিল্লাহ পড়তে হয় এবং খাবার, যে কোনো খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ পড়তে হয়। তবে হ্যাঁ, হারাম খাবার অনেক রয়েছে, সেগুলোতে বিসমিল্লাহ পড়া যাবে না, কারণ খাবারটি হারাম। যদি হালাল খাবার হয়ে থাকে তাহলে অবশ্যই বিসমিল্লাহ করে খাবার শুরু করতে হবে। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি দোয়া, ভুল ত্রুটি ক্ষমা করবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।